উনি জোটের নেতা, উনি জোট থেকে আসছেন, এখানে বিগত 18 সালে মনোনয়ন পেয়েছিলেন, আবার এবার চাচ্ছেন। কথা হচ্ছে এটা তো দলের সিদ্ধান্ত। আমি ব্যক্তি, শহীদুল ভাই ব্যক্তি, রাগিব চৌধুরী একজন ব্যক্তি, আমরা তো কোনো সিদ্ধান্ত দিব না কে আসবে কে হবে। এখন মানুষের যে আকাঙ্ক্ষা, মানুষের যে জনগণের যে একটা প্রত্যাশা, আমরা সেইটা গণতন্ত্রের জন্য আমরা 17 বছর যুদ্ধ করেছি। এই গণতন্ত্রের প্রধান শর্ত কি? একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করা। সেই গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করতে গেলে আমাকে আগে সেই গণতান্ত্রিকভাবে একটা ভোটের আয়োজন করতে হবে।
পি আর নয়, নির্বাচন হবে গতানুগতিক ব্যালটের মাধ্যমে, কারণ নির্বাচন এদেশের মানুষ জানে কিংবা বোঝেই না পিআর কি, তাহলে কিভাবে পিআর পদ্ধতিতে নির্বাচন হবে? পাশাপাশি সাবেক সংসদ সদস্য আমার বিরুদ্ধে যে মিথ্যা, অশালীন, অশ্রাব্য ভাষায় যে কথাগুলো বলেছে সেটা আমার জন্য দুঃখজনক ও অপমানজনক। আমি কথা বলতে লজ্জা এবং বিব্রতবোধ মনে করছি। আসন্ন জাতীয় সংসদ সদস্য নির্বাচনকে সামনে রেখে পিআর পদ্ধতিতে জামাতের অবস্থান কর্মসূচি ও আমলাবাজারে জনসেবায় আহসান হাবিব লিংকনের বক্তব্যের জবাব এভাবে তুলে ধরেন জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, সাবেক কুষ্টিয়া জেলা বিএনপির অন্যতম সদস্য, কুষ্টিয়া ভেড়ামারা মিরপুর ২ আসনের সংসদ সদস্য প্রার্থী ফরিদা ইয়াসমিন।
পরিস্থিতিতে আছে, আমি এই প্রসঙ্গে আসলে কথা বলতে চাই না। আমি একটা ছোট্ট স্টেটমেন্ট দিয়েছি, ইতিমধ্যে আপনারা পেয়েছেন। কথা তো আমি আসলে অ্যাকচুয়ালি উনি 12 দলের একজন নেতা, তাকে আমি শ্রদ্ধাই করি, বড় ভাই হিসাবে শ্রদ্ধার চোখে দেখতাম, কিন্তু তার সঙ্গে আমার রিয়েলি কোনো যোগাযোগ নেই। মানে এই যে প্রতিনিয়ত যে একটা কথা বলা বা সম্পর্ক, সেটা কিন্তু নেই। জানি না উনি কেন আমাকে এভাবে অ্যাটাক করলেন। আর আমি তাকে বিগত 18 সালে যে নির্বাচন উনি এখানে মনোনয়ন পেয়েছিল, আমি কিন্তু সঙ্গে সঙ্গে মাঠে আসছিলাম। এসে আমার লোকজন, আমার বিএনপি নেতাকর্মী নিয়ে আমি এখানে কাজ স্টার্ট করি। ওনাকে একাধিকবার বলার পরে উনি কিন্তু আসেন নাই। অনেকবার ডেকেছি, ভাই আসেন, আমরা কাজ করছি। যাই হোক, এইটুকু পর্যন্তই। এখন উনি কেন আমাকে এইভাবে ব্যক্তিগতভাবে অ্যাটাক করলেন আমার জানা নেই। আমি কাজ পাগল মানুষ, সর্বসময় আমি কাজ করি। আমি সেদিনও আমি নির্বাচনী প্রচারণায় ছিলাম তালবাড়িয়া চারুলিয়া গ্রামে। এখন আমি ওই পাড়ায় পাড়ায় ছোট ছোট বৈঠক করে মানুষকে আমি 31 দফা বোঝানোর চেষ্টা করছি। 31 দফাটা কি? আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে আগামী নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছে, সেই স্বপ্নটা কি? এই স্বপ্নেরই হচ্ছে 31 দফা। 31 দফা সাধারণ মানুষের জন্য। এই 31 দফা যদি আমরা মানুষকে বোঝাতে পারি, মানুষ যদি জানতে পারে, তাহলে ইনশাল্লাহ মানুষ আগামী বাংলাদেশ গড়ার জন্য ধানের শীষকে ভোট দেবে। এবং ধানের শীষ যদি ক্ষমতায় আসে আমাদের দল, তাহলে মানুষগুলো এই সুযোগ সুবিধাগুলো পাবে। আমি সেই নির্বাচনী প্রচারণায় আমি সেই কাজটা আমি করে যাচ্ছি প্রতিদিন, প্রতিনিয়ত সকালে। এবং ওনার মিটিং রয়েছে সেটা আমি জানি। যা এখানে তো একটা প্রতিযোগিতা চলছে, এখানে বিএনপির আমরা 3 জন ক্যান্ডিডেট, আরো 2 জন বাড়তি ক্যান্ডিডেটও আছেন। তারপরে আমরা কেন্দ্রীয় নেতা তিনজনই মনোনয়ন চাই। সাবেক এমপি, উনিও আমার শ্রদ্ধেয় বড় ভাই, তার সাথে আমার কোনোদিন এসব বিষয় নিয়ে কোনো লাগালাগি নেই। রাগিব মামা, ব্যারিস্টার রাগিব রব চৌধুরী আমার ছোট ভাই, তার সাথে আমার কোনোদিন কোনো এইসব ব্যাপার নিয়ে কোনো রকম কোনো বিতর্ক তর্ক হয়নি। আমরা একই। তো কথা হচ্ছে যে আমরা তো সবাই বিএনপি করি, উনি জোটের নেতা, উনি জোট থেকে আসছেন, এখানে বিগত 18 সালে মনোনয়ন পেয়েছিলেন, আবার এবার চাচ্ছেন। কথা হচ্ছে এটা তো দলের সিদ্ধান্ত। আমি ব্যক্তি, শহীদুল ভাই ব্যক্তি, রাগিব রব চৌধুরী একজন ব্যক্তি, আমরা তো কোনো সিদ্ধান্ত দেব না কে আসবে কে হবে, এই সিদ্ধান্ত দল দেবে। আমার দলের পক্ষ থেকে যে সিদ্ধান্তই আসুক, আমরা সেই সিদ্ধান্তই আমার প্রতীককে আমরা জিতিয়ে এই সিটটা যেন আমরা উপহার দিতে পারি, এটাই আমাদের টার্গেট। আমরা সবাই একত্রিত হয়ে ঐক্যবদ্ধভাবে কাজ করব। যাই হোক, এই বিষয়টা আসলে খুবই দুঃখজনক, অনাকাঙ্ক্ষিত আমি বলবো, এবং আমি তো খুবই লজ্জিত যেন ওনার সাথে আমার সেই ধরনের রিলেশন না যে উনি আমাকে নিয়ে এই ধরনের একটা কথা বলে ফেলবে। যোগাযোগ নাই, আমি তো বললাম ওনার সঙ্গে আমার কথাবার্তাই হয় না। 18 সালের পরে আমার একদিন কথা হয়েছে কিনা আমি বলতে পারবো না। এমনি সামনাসামনি কখনো দেখালে আসসালামু আলাইকুম, এইটুকুই, এই পর্যন্তই। কিন্তু আমি আমার দলের কাজ করে যাচ্ছি। এই প্রসঙ্গে নিয়ে আমি আসলে কথা বলতে আমি সত্যি বিব্রত বোধ করছি।
ম্যাডাম তার নিজ কার্যালয়ে বসে গণমাধ্যমে ছোড়া প্রশ্নের উত্তরে আরও বলেন,
যে পেয়ার পদ্ধতি এখন অনেক শিক্ষিত লোকজনও কিন্তু এটা বোঝে না। শুধু যে অশিক্ষিত বা নিম্ন শিক্ষিত, অল্প শিক্ষিত, অর্ধশিক্ষিতরা বোঝে না তা না। এদেশে আমি দেখছি অনেক শিক্ষিত মানুষরাও পেয়ার পদ্ধতিটা এখনো বোঝেন না। হ্যাঁ, একটা পদ্ধতির কথা ওনারা প্রস্তাব করেছেন, সেটা এক্ষুনি করতে হবে, এক্ষুনি দিতে হবে, এই সিদ্ধান্ত তো এখন কেউ মানবে না, আমার দল বিশেষ করে মানতে চায় না। আর এ ব্যাপারে আমার দলের শীর্ষ পর্যায় থেকে অনেকবারই ব্যাখ্যা দিয়েছে। আমি যতটুকু বুঝি যে দেশের মানুষ খুবই সহজ সরল এবং তারা ভোট বোঝে, তারা প্রতীক বুঝে, তারা এই সমস্ত সিস্টেম এখনো তাদের মাথায় নেই। এই সিস্টেমগুলো আনতে হলে সময়ের সাপেক্ষ ব্যাপার। যখন দেশের মানুষ এই ব্যাপারটাকে নিয়ে হয়তো আলোচনা হবে, একদিন না একদিন তারা বুঝে উঠতে পারবে, তখন সেটা চিন্তা করবে। জনগণ যা চায় তার বাইরে তো আমরা যাব না। জনগণের চাহিদা কি? 17 বছর জনগণ ভোট দিতে পারে না, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। জনগণ এই যে ভোট দিতে পারে না, তাদের ভিতরে যে আকাঙ্ক্ষা, তাদের ভিতরে যে একটা কি বলবো প্রত্যাশা, যে আমরা একটা সবচাইতে নিরপেক্ষ, সুন্দর, পরিচ্ছন্ন, স্বাধীনভাবে একটা ভোটে আমরা অংশগ্রহণ করতে চাই, এটা কিন্তু জনগণের চাহিদা। এর চাইতে ওই কে পিয়ারের দাবি করছে, কে ওই ভোটের পিছানোর দাবি তুলছে, এসব না, এগুলো জনগণ তোয়াক্কা করছে না। জনগণ চাচ্ছে কবে ভোটের তফসিল ঘোষণা হবে, কবে ভোটটা একটা সুন্দর, একটা নিরপেক্ষ, একটা ইয়েতে ভোট গ্রহণ করা হবে, তারা সেই প্রতীক্ষায় আছে। এবং নতুন ভোটার যারা হয়েছে, আমি তাদের সাথেও কথা বলেছি, তাদেরও একই আগ্রহ যে আমরা কবে ভোট দিতে পারবো, এটাই কিন্তু প্রত্যাশা। আর পেয়ার এখন বোঝাতে গেলে মানুষকে, এটা হচ্ছে ভোটের পার্সেন্টেজ একটা, তার সংখ্যা, তার একটা সেই সংখ্যাকে তারা, আমি নিজেও এটাকে আমি আপনাদের বুঝিয়ে বলতে পারবো না, কারণ এই পিআর পদ্ধতি বুঝাইতে গেলে আপনাকে বিভিন্ন ধরনের এখানে সিস্টেমকে আমাদেরকে এনে ব্যাখ্যা করে বোঝাতে হবে। এই সিস্টেমটা ওরা যেভাবে ভাষায় বলতেছে যে কেন মানুষ বুঝবে না, কেন মানুষ এত শক্ত ইয়ে যদি বোঝে তাহলে বুঝবে না কেন, এটা দলগুলো মোট ভোটের আনুপাতিক সংখ্যা, যেটা সংসদে যে মোট ভোটের যে মানে বিশাল একটা ভোটের যে আনুপাতিক সংখ্যা, সেটা সবার মধ্যে ভাগাভাগি হবে। তো এই যে এটা আমরা কি এখনই করতে পারবো? এটা সম্ভব? এই সংখ্যাগরিষ্ঠ একটা দল এটা মেনে নেবে এই দেশে? এটা তো কখনোই এটা আমরা চিন্তা করি না। এখন মানুষের যে আকাঙ্ক্ষা, মানুষের যে জনগণের যে একটা প্রত্যাশা, আমরা সেইটা গণতন্ত্রের জন্য আমরা 17 বছর যুদ্ধ করেছি। এই গণতন্ত্রের প্রধান শর্ত কি? একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করা। সেই গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করতে গেলে আমাকে আগে সেই গণতান্ত্রিকভাবে একটা ভোটের আয়োজন করতে হবে। এটাই মানুষের ভিতরে আমি যে এই যে তৃণমূলে ছুটে বেড়াচ্ছি, মানুষ কি চায়? ভোট চায়। মানুষ যে গণতন্ত্রের জনগণের একটা সরকার প্রতিষ্ঠা করতে চায়। দেশের আপনি অবস্থা দেখছেন, কোনো জায়গায় প্রশাসন ভাই কাজ করছে না, প্রশাসন একেবারে নিশ্চুপ, কোনো জায়গায় মানুষের বিচার আচার নেই, শৃঙ্খলা নাই, কোনো কিছু নাই। মানুষ এর থেকে পরিত্রাণ চায়। এর থেকে পরিত্রাণ পেতে গেলে আমাদেরকে একটা নির্বাচন আয়োজন করে।
মূল কারণ তারা চিন্তা করছে নির্বাচনের নিশ্চয়তা তাদের কাছে নেই। তারা ভাবতেছে জনগণের সরকার যতক্ষণ পর্যন্ত না আসছে ততক্ষণ কারা সরকার গঠন করবে, দেশের কাদের পক্ষে কাজ করব, কাদের বিপক্ষে কাজ করব, তারা কোন পক্ষে কাজ করছে না। তারা একদম নীরব নিশ্চিন্ত মনে বসে আছে। একটা বিষয়ে, যে কোনো একটা বিষয়ে যদি ওসি সাহেবকে ফোন করা যায়, শুধু বলে দেখছি, বিষয়টা দেখছি, এই তো। আমি তো এখানে দীর্ঘদিন কাজ করছি, আমি সাফারার। যে কোনো ব্যাপারেই যদি ফোন করি বলি ওসি সাহেব এই ঘটনা আপনি একটু দেখেন তো বিষয়টা, হ্যাঁ ম্যাডাম আমি দেখছি, এই পর্যন্ত। কিন্তু এই যে কিছুদিন আগেই আমার এখানে একটা মেয়েকে ইভটিজিং এর ব্যাপারে আমি বলি, তার বাবাকে বলেছিল দেখি ছেলেরা মনে করেন তার বাড়িঘর জ্বালিয়ে দিল, একেবারে ভাঙচুর করে একাকার। তা আমি বললাম যে আপনি একটা ইভটিজিং তো মারাত্মক একটা অপরাধ, এটা ব্যাপারে আপনারা অ্যাকশনে যাবেন না? পুলিশ পাঠাইছে, এ পর্যন্ত শেষ। পুলিশ এসে কি করবে? এটার তো একটা মামলা হওয়া উচিত এটার বিরুদ্ধে, যে এই যে মানুষের সংসার ধ্বংস হয়ে গেল, তো এর সেই তো প্রতিকার তো এরা পেল না। গরিব মানুষ, একটা গরিব মানুষের একটা টেলিভিশন যদি ভেঙে ফেলে, সেইটা ক্রয় করতে ওই মানুষটার কতদিন লাগবে? এইটাই আর কি। এই জন্যই আমরা বলছি যে দেশের যে পরিস্থিতি এখন, এর থেকে একমাত্র উত্তরণের পথই হচ্ছে নির্বাচন। যতক্ষণ পর্যন্ত জনগণের সরকার প্রতিষ্ঠা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত দেশে স্থিতিশীলতা আসছে না, এটা বুঝতে হবে। এবং এই গণতন্ত্র শুধুমাত্র যে জনগণের সরকার প্রতিষ্ঠা তা না, আপনার বিচার বিভাগের স্বাধীনতা নেই, প্রশাসনের স্বাধীনতা নেই, কাজ করছে না কেন? সেখানে তো ওই ধরনের এখন সেই সিস্টেমই নেই, যা নষ্ট হয়ে গেছে, যা বিগত ফ্যাসিস্ট সরকার নষ্ট করে গেছে, প্রতিটা সেক্টরের সিস্টেম ভেঙে পড়েছে। এগুলোকে সিস্টেমে আনতে হলে আমার তো জনগণের দ্বারা নির্বাচিত সরকার দরকার, সেই না করতে পারবে। এখন এইগুলো নিয়ে আমার মনে হয় না দেশের মানুষ ভাবছে, এইসব পেয়ার টেয়ার তাদের মাথায় ঢুকছে না, তারা একটা নির্বাচনের অপেক্ষা করছে, আমি তাই মনে করি।
Mohammad Rafiq, RK news 24।